যারা বলেন ডক্টর ইউনুস কি করেছেন, প্রশ্ন করার আগে আমাদের বোঝা উচিত ডক্টর ইউনুস কোনো সরকার নয়, আবার উনি নির্বাচনও করবেন না। সো এরকম একজন মানুষকে নিয়ে এই প্রশ্ন করাটাই বোকামির পরিচয়। তারপরও বলছি, দ্রব্যমূল্যের
লাগাম টেনে ধরেছেন।
জীবনের প্রথম যানজটমুক্ত ঈদ উদযাপন করেছেন। অপরাধ করলে অপরাধীকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করছেন। দেশের সাথে বৈদেশিক সম্পর্ক উন্নতি করছেন। বাংলাদেশে 3100 কোটি টাকার বৈদেশিক ইনভেস্টর নিয়ে এসেছেন। সংস্কার করছেন, বিচার করছেন, দুর্নীতিকারীদের বিচারের মুখোমুখি করছেন, দেশের সমুদ্রবন্দর ব্যবহার করে বাড়তি আয়ের কাজ করছেন। 1,81,000 রোহিঙ্গাকে ফেরত দিতে কাজ অনেক দূর এগিয়ে নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পকে এক চিঠির মাধ্যমে পুরো পৃথিবীকে মন্দার হাত থেকে রক্ষা করেছেন। উনি এমন এক সরকার যাকে আপনি অপবাদ দেওয়ার আগে দায়িত্ব থেকে ইস্তফা দিয়ে চলে যেতে আগ্রহ প্রকাশ করেছেন। এমন একটি মানুষকে তো আপনি চেপে ধরার কথা, যদি আপনার ভিতরে বিন্দুমাত্র দেশপ্রেম থাকে। উনাকে যদি আপনি সাপোর্ট না করেন অথবা সাপোর্ট করতে মন না চায়, তাহলে আপনি বুঝে নিয়েন আপনার মধ্যে দেশপ্রেমের ঘাটতি আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্পগুলো পড়তে পারেন, এতে আপনার ভিতরে উদারতা বাড়বে। এই দেশ উনার কাছে 100% নিরাপদ। আমার ক্ষমতা থাকলে বা আমার সুযোগ থাকলে আমি ওনাকে পুরো জীবনের জন্য অপ্রতিদ্বন্দ্বী পররাষ্ট্রমন্ত্রী বানিয়ে রাখতাম।